তাহলে যে শুধু আসসালামু আলাইকুম বলে, আল্লাহ তাআলা কি বলেন? যে শুধু আসসালামু আলাইকুম বলে, খবরদার তাকে হত্যা করিও না।
জি।
কি হত্যা কি সিন্নি?
যেটা।
ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম লাস্তা মুমিনা তাবতাগুনা আরাদাল হায়াতিদ দুনিয়া। তোমরা দুনিয়াতে কিছু ডলার, সবাই কিন্তু ডলার পায় নাই,
জি।
আরে জেলার কর্মকর্তারাও পায় নাই, যারা পাইছে তারা ধরা তোমার পায়নি।
জি।
জি জি।
কি তাবতাগুনা আরাদাল হায়াতিদ দুনিয়া, তোমরা দুনিয়ার প্রাচুর্য চাচ্ছ। ফাইনদাল্লাহি মাগানিমু কাসীরা, আল্লাহর কাছে অনেক আছে। সুবহানাল্লাহ। আচ্ছা, আর কি বাংলা ভাষায় বললে বুঝতেন? আর কি বাংলায় বলতে বুঝতেন? এরপর কি বলে? কাযালিকা কুনতুম মিন ক্বাবলু ফামান্নাল্লাহু আলাইকুম ফাতাবায়্যানু ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। এবার আল্লাহ তাআলা বলেন, যা করেছো আমি খবর রাখি। আচ্ছা, বাকি সব বাদ দেন, তাবিল করলেন, এটা তাবিল কি করবেন? বুঝছেন কি বলছি? বাকি সব বাদ দেন, তাবিল করলেন, মারি নাই, এমনি দৌড়ানো লেগে ফিটে দিছিলাম, ফুলে মরে গেছে, তাবিল করবেন। কিন্তু এটা যে আল্লাহ বলছে ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, তোমরা যা করো আমি খবর রাখি।
জি।
এটার কি তাবিল করবেন? বুঝে নাই কথা। অন্যটা ফেসবুক অন্য কিছু লিখে দিবেন, সারি দেব, মোটামুটি সারি দেব।
জি।
উপদেষ্টা করে কিছু টিয়া পয়সা দিয়ে দিবেন, মোটামুটি সারি দেব।
জি।
আরে কথা বলে না, মোটামুটি সারি দেব। জজ করে বলবেন কিছু করতেন, সারি দেব। ওসিদেরকে বলবেন মামলা নিয়েন না, সারি দেব। এসপিকে বলবেন মামলা নেবেন না, সারি যাবে। লেকিন এটা সারবে কেমনে? ইন্নাল্লাহ কানা বিমা তা'মালুনা খাবীরা, ইন্নাল্লাহ বিমা তা'মালুনা খাবীরা। তোমরা যা যা করো সব আল্লাহ খবর রাখে। এটা কেমনে সারবেন? বুঝে না? দেখছেন নি ওই আয়াতের শেষে কেমনে আবার এটা লিখে দিছে, দেখছেন নি? এটা লিখলো কিনলে বুঝেন না? এই এটা লিখছে কিনলে খোনা না, আল্লাহ সব খবর রাখে। যা লিখো লিখো, যা করো করো, যা করো করো, কিন্তু এটা আর কিছু করার নেই। এটা আর কিছু কি? ইন্নাল্লাহ কানা আলাইকুম বিমা তা'মালুনা খাবীরা, ইন্নাল্লাহ কানা বিমা তা'মালুনা খাবীরা। যা যা করেছ, এখন যা যা করছো আমি সব জানি।
জি।
খুনিদেরকে রক্ষার জন্য কি কি করছো আমি সব জানি। খুনিদের রক্ষার জন্য কি কি সাংবাদিকদের সামনে বক্তব্য দিচ্ছ আমি সব জানি।
জি।
খুনিদের রক্ষার জন্য কোথায় কোথায় ডলার খরচ করছো আমি সব জানি।
জি।
কি খুনিদের পক্ষে যারা, খুনিদের বিপক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধেও কি কি বলছো রব্বর আমি সব জানি।
জি।
এটা এটা এটার লুকাবাকি দিয়ে, এটা আর ঢাকবাকি দিয়ে আল্লাহ আমাদেরকে তওবা নসিব করেন। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তওবার হক আদায় করেন, তওবার হক আদায় করেন, তওবার হক আদায় করেন। তুবু ইলাল্লাহি জামিআ, রাতের অন্ধকারে রব্বে কারীমের সাথে তওবার হক আদায় করেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবে। খুনিকে মাফ করবে না, কথা কয় না। খুনির যা হওয়ার তা হবে, লেকিন যদি কেউ চুপে চুপে সমর্থন যোগান, আল্লাহ ভুলে করছে, মাফ করে দেবে। তারা কি করে দিবে বলেন? তাকে কেউ মাফ করে দিবে। তাদের সাথে চলেন ফিরেন, আপনি ভুলে ভুলে চলতেছেন, আর তাকে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। সবাই বুঝছেন তো কথা? সবাই বুঝছেন তো? কি বুঝলেন? উমা কিতা বুঝলেন এতক্ষণ? আপনি যা বলেছেন মাশাআল্লাহ, বলে বুঝছেন তো? আপনি যা বলছেন। ওই এক হুজুরে বয়ান করছে, আপনারা সবাই বুঝছেন? বুঝছি। বুঝতে যান ছুটি। উমা আর ওয়াজ করা লাগবে না। পরে বলেছে একদল বলে আমরা বুঝছি, আরেক দল বলে আমরা বুঝি নাই, যারা বুঝেন না তাদেরকে আপনারা বুঝা দেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ উলুমে নবুয়তের রোশনীতে আলা বাসিরাতিন আদউ ইলাল্লাহ আনা ওয়া মান ইত্তাবানি আলা বাসিরাতিন আদউ ইলাল্লাহ আলা বাসিরাতিন, আমি দাওয়াত দিব আলা বাসিরাতিন, কোরআন ও হাদিসের আলোকে। সুবহানাল্লাহ। দাওয়াত দিব কিসের আলোকে বলেন? কোরআন ও হাদিসের আলোকে, বুঝে শুনে। বলেন বলেন বলেন, বুঝে শুনে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। আল্লাহ আমাদের সারা বাংলাদেশ সমস্ত মসজিদগুলোকে এই ফিতনা থেকে নিরাপদ করে দেন। আল্লাহ তাআলা আমাদের দাওয়াত, আমাদের তালিম, আমাদের তাবলীগ, আমাদের তাজকিয়া, আমাদের জিহাদ যেমন ছিল ইনশাআল্লাহ তেমনই থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দাওয়াত ছিল, আছে, থাকবে। তাবলীগ ছিল, আছে, থাকবে। তালিম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ফাঁকে যত গ্রুপ উঠবে ভেসে যাবে। কয়দিন এই বন্যার পানির মধ্যে কচুরিপানা কেমন দৌড়ে, কত জোরে দৌড়ে,
ঢেউয়ের সাথে তাল মিলিয়ে।
হ্যাঁ, স্রোত যত দ্রুত, বেগ যত, স্রোতের গতি যেমন, এই গত 16 বছরে দৌড়ছে কেন? কি পরিমাণ দৌড়ছে গত 16 বছরে? হ্যাঁ, গণতন্ত্র জোয়ারে কি পরিমাণ দৌড়ছে, নৌকা কি পরিমাণ দৌড়ছে।
বুঝো না কথা। নৌকা দৌড়ছে না, দৌড়ছে না, কি পরিমাণ, কত জোরে। এখন কই এই সমস্ত বাতিল অন্য কিছু স্রোতে দৌড়ে, অন্য কিছু স্রোতে দৌড়ে, পরে ওটা যখন চলে যায় তখন পচে যায়। বুঝেন না? স্রোত শেষ, এবার কচুরিপানা কই? পচে গেছে, মিশে গেছে, পচে গেছে, গল্লা গেছে, মিশে গেছে। বুঝেন না? এতক্ষণ ধরলো কা? আমি মশা মাইরা বদনার পানি ঢেলে দিই, দেখি এটা কি জোরে দৌড়ে। ওরে সুবহানাল্লাহ, যেই জোরে দৌড় দেয় কমোডের দিকে। কি দৌড়তেছে এখন? মরা মশা দৌড়ে। মরা মশা আবার দৌড়ে কেমনে? নিজের গতিতে না পানির গতিতে? এ এখন যা দৌড়াদৌড়ি দেখতেছেন মশাদের গতিতে, রর গতিতে। যখন ওরা থাকবে না তো দেখবেন না, তো দেখবেন কি, তো দেখবেন না। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ আগামী ইজতেমা আমরা যাবো ইনশাআল্লাহ। জানুয়ারির 31 আর কি 1-2 ফেব্রুয়ারি, 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি। ফিটে সালাসুলা বাইন্দা যায়েন, জ্যাকেট গায়ে দিয়ে যাবেন, নিজে সালা টালা বাইন্দা যাবেন, কমপক্ষে কোবাইলের জন্য গাত না লাগে। আর আমরা আমাদের ইতিহাস মাজলুমিয়তের ইতিহাস, আমাদের ইতিহাস জালেমের ইতিহাস নাই। কি আমাদের ইতিহাস কি নাই বলেন? আমাদের পুরো 14.5 বছরের ইতিহাস হক আর হক্কানিয়তের ইতিহাস, মাজলুমিয়তের ইতিহাস। আমরা শুধু মার খেতেই জানছি, আমরা মার দিতে জানি না। কি বলছি বলেন? আমরা মাজলুম হইতে জানি, আমরা জালেম হইতে জানি না। বলেন কি বলছি বলেন? আমরা মাজলুম হইতে জানি, জালেম হইতে কি জানি না। আল্লাহু আকবার। মুসলমান জালেম হয় না, মুজাহিদ হয়। সুবহানাল্লাহ বলেন। মুসলমান কি হয় না? আরে পতিত দুশ্মন হযরত আলী ময়দানে জেহাদ, দুশ্মনের বুকে উঠে বসছে, এই জবা করে দিবে, দুশ্মন তাকে থুতু মারছে। হযরত আলী সরে গেছে, না তোকে মারবো না, মানে এতক্ষণ মারছিলাম আল্লাহর জন্য, তুই থুতু মারার পরে আমার দিলে গোসা এসে গেছে, এখন মারা হবে আমার জন্য, মারতাম না তোকে, যা। সুবহানাল্লাহ বলে না। আচ্ছা কি ছিল ইসলাম? কি ছিল? ও হায়াত সাহাবা পড়বেন তো, হায়াত সাহাবার মধ্যে এটা লিখছে 5 দিনের জোড়ার লেগে কি করতে হইব, শত শতকে হত্যা করতে হবে। হায়াত সাহাবার মধ্যে এটা লিখছে, এটা সাহাবাদের আখলাক ছিল। কথা বলে না। হয়তো আলী কি করছেন, এটা আছে না হায়াত সাহাবার মধ্যে? কি কি করছে হায়াত সাহাবার মধ্যে, কি লিখছে? হয়তো আলী কি করছে বলেন না, কি লেগা?
এখন এতক্ষণ মারতাম তোকে আল্লাহর জন্য, এখন মারছি কার জন্য? যা মাফ, যা। আর ওই বেটা কয় ইসলাম এটা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আল্লাহ আমাদের জিন্দেগিকে শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান। আল্লাহ বাকি জীবনের এক সেকেন্ডের জন্য যেন জীবনে কোনোদিন কোনো বাতিলের সাথে আতাত না করি। আল্লাহ কোনো বাতিল যেন আমাদেরকে কিনতে না পারে, বলেন না আমিন। কোনো বাতিল যেন আমাদেরকে কি কিনতে না পারে, কোনো বাতিল যেন জীবন আমাদেরকে কিনতে না পারে। বাতিল তো ডলার লয়ে বসে আছে, নারী লয়ে বসে আছে। বাস্তব না বাস্তব? কখন কাকে ফেতনায় ফেলে দেয় বলা তো যায় না। এ আমার ছোট মোবাইলের পেছনে আমার সবচেয়ে বড় ডর হলো এটা, সবচেয়ে বড় ডর, আমি এটা ইস্তেমাল করি, সবচেয়ে বড় কারণ হলো এটা, যেন কমপক্ষে মোবাইল দিয়ে আমি ফেতনা না পড়ি। এমনি বড় মোবাইল কেনার মতো টাকা তো মুস্তাকুন নবীর নাই।
আছে।
আমি কি জীবনে কিনছি নি? এটাও কি কিনছি নি? দেন না মানুষ নাই, লেকিন আল্লাহ যেন ফেতনায় ফেলে না দেয়। আমার জন্য দোয়া করেন, আমরা সবাই সবার জন্য দোয়া করি, জীবনের জন্য কোনোদিন কোনো ফেতনায় পড়ে না যায়, ধোকায় পড়ে না যায়, টোফে পড়ে না যায়, কি টোপে পড়ে না যায়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা পিছে দিয়ে দেন।